স্বামী লেবারি কাজ করে এই বিল্ডিংটা তুলছে।
এই মুহূর্তে আছি পটুয়াখালীর দশমিনা উপজেলার দশমিনা সদর ইউনিয়নের চার নং ওয়ার্ড বড়গোপালদি নিজাবাদ যেই জায়গাটি, এইখানে দাঁড়িয়ে রয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটি বাড়ি করা রয়েছে এবং আরেকটি নতুন করে বাড়ি করা হবে এবং ইতিমধ্যে খনন করা হয়েছে একটি জায়গা। তো সেই জায়গা খননের ক্ষেত্রে একটি ঘটনা ঘটে গেছে। সেই ঘটনা যদি আপনাদেরকে দেখাই, মানুষ শত্রুতা করে, কতটুকু শত্রুতা হলে তাকে শত্রুতা বলে। এই পাশের জমির যে মালিক খবির শিকদার, আর এই পাশের যার বাড়ি করা হয়েছে তার নাম হচ্ছে জাহাঙ্গীর মাতব্বর। দর্শক, একবার চিন্তা করেন, এমনভাবে মাটি খনন করা হয়েছে, সেই খননের ফলে একজনের নির্মিত যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংটিও কিন্তু ফাটল ধরেছে এবং তার জায়গা ধসে পড়েছে। সেই অভিযোগের সূত্র ধরে এই ঘটনাস্থলে আসা, এখন স্থানীয়দের সাথে কথা বলবো এবং কথা বলার চেষ্টা করব যিনি এই জায়গা খনন করেছেন, যে কেন এইভাবে এই অনিয়মভাবে সে যে খনন করলো। খনন করার ফলে একটি কৃষক, একজন কৃষক সে তার সর্বস্ব মানে সর্বস্ব পরিশ্রমের বিনিময়ে কিন্তু একটি বিল্ডিং নির্মাণ করেছেন সুখে থাকার আশায়। একশত বছর এই বিল্ডিংটি টিকে থাকবে এমন চিন্তা মাথায় নিয়ে কিন্তু সেই ভুক্তভোগী এই বিল্ডিংটি নির্মাণ করেছিলেন। কিন্তু নির্মাণ করার ফলে যে জায়গা জমি সংক্রান্ত বিরোধের জের ধরে এমন ঘটনাটি ঘটিয়েছে দাবি করেছেন সেই ভুক্তভোগীর স্ত্রী। আমরা কথা বলার চেষ্টা করব এই ভুক্তভোগীর স্ত্রীর সঙ্গে।
করছে খবির শিকদার, কবির শিকদার, জাফর ওই জাফর শিকদার আর নাজিম হাসান। তারপর অনেক বহুত বহুত লোক হেরা আনছে, হ্যাঁ আত্মীয় স্বজনও আনছে। এই আন্য আমার সাথে হেরা ঝগড়াঝাটি করছে, অনেক খারাপ আচরণও করছে আমারে। আমি হ্যাঁ কইছি, ভাই তোরা সীমিত হিসেবে মাটি কাট, কিন্তু আমার কোনো ক্ষয়ক্ষতি করিস না। আমার স্বামী স্যার হ্যাঁ জেলে, আর আমার ওই বড় পোলা আছে, পোলারও জেলে। স্যার আমি সারা জীবনের মনে এই কামাই করি, এইবার আমার স্বামী লেবারি কাজ করে এই বিল্ডিংটা তুলছে। আমি তার জন্য আমার এই বিল্ডিংটা ভাঙ্গে হারায়, বাথরুম ওই পাকের ঘরে সব ভাঙ্গে হারা আমার সুতাসন করিয়ে হেলাইছে। আমি ঘরে থাকার মতো এমন কোনো আমার পদ্ধতি নাই। আমার বিল্ডিংটা ভাঙ্গে গেলে আমি যে এমন জায়গায় থাকবো এমন কোনো স্থান আমার নাই। আমি আম্মা করতে সূক্ষ্ম বিচার চাই।
তো দর্শক, একজন কৃষক তিনি দিনমজুর ঢাকায় পরিশ্রম করেন, সেই পরিশ্রমের অর্জিত টাকা দিয়ে এই বিল্ডিংটি নির্মাণ করেছেন এবং বিল্ডিংটি আমরা এসে দেখেছি ফাটল ধরে গেছেন এবং তার যে জায়গা, সীমানার জায়গা, সেই জায়গাটিও কিন্তু ধসে পড়েছে। মানবতা কোথায়? কতটুকু শত্রুতা করলে একজনের ক্ষতি এভাবে করা যায়? তো দর্শক, চলুন আমরা এই যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের সঙ্গে একটু কথা বলি, তারা কি জানায়।
গোপালদি।
আট নং ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ নূপুর।
আপনার স্বামীর নাম?
মোহাম্মদ খবির শিকদার।
আচ্ছা, এই যে ঘটনা ঘটিয়েছেন এ বিষয়ে আপনাদের আপনারা কি বলবেন?
আপনাকে কি বলবো, আমার জায়গা আছে উইতে মাইতে, এই ওরসা হয়েছে আমার জায়গার মধ্যে। আমি তো আর হ্যাঁ জায়গাও কাটিনি, কোনো কিছু করিনি, আমার জায়গা আমি কেটে মাটি উঠেছি।
এমনভাবে মাটি কেটেছেন, সেই মাটি কিন্তু এখন পুরো বিল্ডিং সহ ধসে পড়বে।
বিল্ডিং সহ দেশে পড়বে, আমার জায়গা আমি কাটছি, বিল্ডিং সহ দেশে পড়লে এতে কি?
এ দায়ভার আপনি নেবেন না? আপনি তো এই সরকারি রাস্তা সরকারি রাস্তাও দেখলাম আপনি আইন অমান্য করে সরকারি রাস্তার পাশেও মাটি কাটলেন।
আমি সরকারি রাস্তা মাটি আমরা দিয়ে দিব, যদি মাটি লাগে বা রাস্তা বান্ধা লাগে বান্ধে দিব।
দিয়ে অনেক দিক দিয়ে পাঁচ থেকে সাত বছর ধরে এরকম একটা মামলা মোকদ্দমা চলে। চলার পর জাহাঙ্গীর তো এখন দেশে নাই, হে অন্য একটা ঘটনায় হে পটুয়াখালীতে ছেলে, পটুয়াখালী কারাগারে বন্দি। এই ফাঁকে মনে করেন এরা এই সম্পত্তির মালিক এই ধরেছে খবিরের এবং নাসিরের, ওই ধরেছে জাহাঙ্গীরের। তো হেরা হ্যাঁ অংশটা হেরা এরকম খাড়া করে কাটতে নেওয়ার পরে এই জায়গাটা ভেঙে পড়ে গেছে। একবারে নিশ্চিত করা হয়েছে যে সে আসুক, আইলে একটা পরিপ্রেক্ষিতে আমরা কী করতে পারি, সেইটা মানে হ্যার জমি কাটতে নিয়ে গেছে। এই এই পর্যন্ত এক জায়গায় এ জায়গা লইয়াও অনেক গাছ কাটা মামলা টামলা হয়েছে, হ্যাঁ তো মনে করেন বিভিন্ন জিনিস ফয়সালা হয়ে গেছে। তাই সালিশ ব্যবস্থার মধ্যে যাওয়া হয়েছে, আবার হেরা হয় না দুই গ্রুপের এক গ্রুপের পুরো সমতা যাইতেছে না। এই এখন পূর্ববর্তী এই আমার আনার উদ্দেশ্য হয়েছে যে ইয়া এই জায়গাটা খনন করছে খারাপ হবে এই জন্য যে ভাঙ্গিয়ে পড়ছে আর বাড়িঘর ভাঙ্গিয়ে এই জন্য এই মহিলা আমাদের দ্বারে গেছে। এই।